আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে আমি অরিজিনাল আতশি তসবি দেখাইতেছি। দেখেন, এটা লাল কালার হবে, এখানে যেমন দেখাইতেছি এমন লাল কালার হবে। তো এই তসবিগুলা ইন্ডিয়া থেকে আনা আতশি তসবি, এটা দেখতেছেন আপনারা। এগুলি যে কোনো আমলের ক্ষেত্রে এই তসবিগুলো খুব ভালো কাজে দেয়, উপকার হয়। এবং যে কোনো সাধনা, মক্কেল সাধনা হোক, জিন সাধনা হোক, এই সাধনাগুলো খুব দ্রুত হয়। তো এই তসবিগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসে, বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা তসবিগুলো নিতে পারবেন। একদম পঁচিশশো টাকা পড়বে, একদম। ঠিক আছে, যারা নিতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই তসবিগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা সরাসরি আমাকে ফোন দিবেন। ফোন দিয়ে কুরিয়ার সার্ভিসে আপনারা নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিও নিতে পারবেন, আবার টাকা পাঠিয়ে দিয়ে নিতে পারবেন। ঠিক আছে, একদম পঁচিশশো টাকা পড়বে। যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই জিনিসটা আপনারা সংগ্রহ করতে পারেন। এটা পাওয়া যায় না মালটাতে, আমি কয়েকটা মাল আমার হাতে আসছে, তাই মালগুলো আপনারা যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো আমল, তদবির, কিতাবাদি এগুলো আমি বিক্রি করে থাকি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।